কি ভাইজান? ভাইজান বলবেন না, কে ভাইজান? আরে যারা রাজনৈতিক ক্ষেত্রে নেমে গেছে, যারা পলিটিক্স করছে, তাদেরকে ভাইজান বলে মানে না বাংলার মানুষ। ভাইজান বলতে হয় বলুন মেহরাব সিদ্দিকী ভাইজানকে, ভাইজান বলুন নাজিমুদ্দিন ভাইজানকে, ভাইজান বলুন সাদ ভাইজানকে, ভাইজান বলুন আমাদের আরও যারা আছে জুনায়েদ সিদ্দিকী ভাইজানকে, ওরা ভাইজান নয়। যারা পলিটিক্স করছে ওদেরকে ভাইজান বলে আমরা মানি না। দাদা বলুন, দাদা, ওরা হচ্ছে দাদা। আর ওরা আজকাল বিজেপির বি টিম, তাদের সম্পর্কে কেন বলছেন? ওরা তো বদনাম করবেই, ওরা হচ্ছে নকশালপন্থী, জিততে তো পারবে না। তাই আজীবন যারা মানে পদে থাকবে, যারা রাজ্যকে শাসন করবে, তাদের পিছনে লাগতে হবে। ঠিক তেমন করে এই সকল দাদার কথা বলবেন না, এরা দাদা 2026-এ কাদা চাপা পড়বে। তাই এরা হচ্ছে পাগল তাগল সব ওই বিজেপির দালাল, টাকা খেয়ে খেয়ে পেট ফুলে গেছে, আটটা করে ওই বিজেপির যে বড় বড় বাহিনী নিয়ে ঘুরছে। বাংলার মানুষের জন্য ভাবে এরা? এরা বাংলার মানুষের জন্য ভাবে না। যখন দেখবে বিজেপির লোক এসে এই সকল নিরীহ মানুষগুলোকে মারছে, তখন এই সকল দাদাগুলো ব্যাকফুট দিয়ে আটখানা ওই সিকিউরিটি গার্ড নিয়ে পালাবে, মানুষের কথা ভাববে না। আর সেটা বাংলার মানুষ বুঝে গেছে, ভাঙড়ের মানুষ বুঝে গেছে। তাই ওদের কথা বলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ের যোগ্য হবে না এরা। শুধু ভাষণবাজি, ভাষণবাজি ছাড়া কী করেছেন? ঘরে বসে এসির তলায় ভাষণবাজি মারা যায়, কাজ করা যায় না, যে কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করে। তাই মানতে শিখুন, দালালি ভাষণবাজি করবেন না, মানুষ বুঝে গেছে। তাই এদেরকে আর ভাইজান অন্তত বলবেন না। ভাইজান যারা পলিটিক্যাল ক্ষেত্রে নেই তারা সকলে ভাইজান, তাছাড়া যারা পলিটিক্স করছে সব দাদা।
প্রত্যেকে এই বক্তব্য শুনতে পেলেন যে একজন যুবক ছেলে কলকাতায়, তাকে সাংবাদিকরা প্রশ্ন করছেন, কি বলা বলি করছে, বলতে বলতে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, ভাইজানের যে কথাটা বলল, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিটা বলছে যে ভাইজান নওশাদ সিদ্দিককে বলা যাবে না, ভাইজান বলতে হলে মেহরাব সিদ্দিকী ভাইজানকে বলতে হবে, সানাউল্লাহ সিদ্দিকী ভাইজানকে বলতে হবে। এরকম করে বেশ মানে কি বললেন কি নওশাদ সিদ্দিকী তিনাকে ভাইজান তিনি বলবেন না, তিনি বলবেন না। তা আমি প্রত্যেকে বলবো ভিডিওটা বেশি শেয়ার লাইক অবশ্যই করবেন। তা আমি ওই ব্যক্তিকে আমি বলবো, প্রশ্ন করতে চাই যে আপনাকে কি নওশাদ ভাই কি বলেছে যে আমাকে ভাইজান বলুন? আপনাকে বলেছে? বলেনি। তা আপনাকে বলেছে যে আমি নওশাদ সিদ্দিকী, আমাকে তোমরা মানো, এরকম বলেছে কি? বলেনি। তাহলে এখানে যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে যারা ভালোবাসে, যারা ফুরফুরা শরীফকে যারা ভালোবাসে, অবশ্যই তারা ভাইজান বলবে। এখানে যতটা মানে কথার মধ্যে বুঝতে পারা যাচ্ছে, এই ব্যক্তিটা ফুরফুরা শরীফকে ভালোবাসে না, সে পলিটিক্সের মধ্যে আছে, সে মানে অন্য একটা দলের মধ্যে থাকে, সেই দলে থাকার জন্য সে এই কথাটা বললে এটা পরিষ্কার বুঝতে পারলাম আমরা।
তা আমি বলতে চাই যে আপনার মতো মানুষ নওশাদ ভাইকে ভাইজান বললেই বা কি আর না বললেই বা কি, এতে কোনো যায় আসে না। আমরা 100 বার বলবো যে নওশাদ সিদ্দিকী আমাদের ভাইজান, ভাইজান, ভাইজান। আমরা 100 বার বলবো যে পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি আমাদের ভাইজান, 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 আমরা 100 বার বলবো। কারণ আমরা বলি, আমরা বলবো সবাইকে যে পীর সাহেব হুজুর দেখে চাচা যান এবং পীর সাহেবের যে সমস্ত সন্তানগুলো আছে আমরা ভাইজান বলে ডাকি, আমরা ভাইজানই বলবো। তাতে মানে কি আপনার মানে কি আপনি ডাকলেন বা কি না ডাকলেই বা কি, এতে আমাদের যায় আসে না। আজ পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি যে মানুষের কাজ করছে, মানুষের দিক হয়ে যে কথাগুলো বলছে, এতে মানে আপনাদের সহ্য নিচ্ছে না, তাই না? আপনাদের এগুলো সহ্য হচ্ছে না তো সহ্য হবে কেন? যেভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেভাবে ভাইজানকে পছন্দ করছে, ভাইজানের দিকে সাড়া দিচ্ছে, আর মানে কি মানুষ যেভাবে ভাইজানকে মানে কি পছন্দ করছে, এতে মানে কি আপনার খুব জ্বলন শুরু হয়েছে। এই জন্য আপনি বলছেন আমি ভাইজান মানে কি বলতে পারবো না, তো বলবেন না। আপনাকে বলার জন্য কি বলা হয়েছে যে আপনি ভাইজান বলুন? আপনি ভাইজান না বললে আমার মানে নওশাদ ভাইয়ের মান সম্মান চলে যাচ্ছে, এরকম কি কিছু হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। তা আমি বলতে চাই যে আজ যেটা বুঝতে পারছি, যারা মানে কি যে সরকারি মানে কি যে যেটা করার কথা, যে জনগণের কাজকর্ম করার কথা, মানুষের পাশে দাঁড়ানোর কথা, মানুষের একটু কাজকর্ম করার কথা, সেগুলো না হয়ে যেগুলো প্রকল্প দেওয়া হচ্ছে, যেগুলো মানে কি মানুষের পাশে দাঁড়ানোর যেগুলো মানে কাজগুলো করছে, সেগুলো আবার বন্ধ করে দিচ্ছে যে আমাকে ভোট না দিলে সেগুলো দেওয়া যাবে না। যেমন শওকত মোল্লা ভাঙড়ে প্রকাশ্যে বলে দিচ্ছে যে যারা আমাদেরকে ভোট দেয়নি তাদের প্রকল্প সব বন্ধ করে দেব, প্রকল্প বন্ধ করে দিয়েছি, যদি থাকে দম থাকে তো সেই প্রকল্পগুলো মানে কি আদায় করে লেখ। এই তো, এটাই তো নিয়ম, এটাই তো নিয়ম যে মানে কি যা দেবে তার খোটা না দিলে তো চলে না। যেগুলো মানে কি বলছে সেগুলো খোটা দেওয়া, এটাই তো হচ্ছে তাদের অভ্যেস। তা আজকে একটা মানুষ কোনো কিছু যদি দেয়, সেই মানুষটা পরবর্তীকালে আমার এই কাজটা করলে না, তুমি আমার এই জিনিসটা দিয়েছি তুমি ফিরিয়ে দাও, এই যে খোটা দেওয়া কাজ, এটা মুসলমান তারা একটু বিবেচনা করুক, যেভাবে মানে কি কথাগুলো বললো খোটা দিচ্ছে, তারা একটু বিবেচনা করুক যে কেন এই কথাটা বলবে। এই কথাগুলো একদমই চরম অন্যায়, কারণ ভোট আমি যাকে ইচ্ছা তাকে দিতে পারি, কিন্তু এখানে সরকারি প্রকল্প, সরকার হচ্ছে সবারই অভিভাবিকা, কিন্তু এখানে যে মানে ভোট দিচ্ছি না বলে তার প্রকল্প বন্ধ করে দেবে, এ আবার কেমন রাজনীতি রে ভাই? এই রাজনীতি তো মানে কি দেখছি একবারে আলাদা, ভিন্নতা রাজনীতি মনে হচ্ছে। তাহলে এইগুলো হবে কেন?
তো এখানে মানে প্রত্যেক মানুষকেই মানে কি যে সরকারি প্রকল্প প্রত্যেক মানুষ পাবে, কিন্তু এখানে যদি বলে যে না, যে কংগ্রেস করছে বলে যে কংগ্রেসকে দেওয়া যাবে না, সিপিএম করছে সিপিএমকে দেওয়া যাবে না, আরএসপি করছে আরএসপি দেখে দেওয়া যাবে না, তারপরে বিজেপিকে দেওয়া যাবে না, মানে আইএসএফকে দেওয়া যাবে না, আর জনতা উন্নয়ন পার্টি করছে তাদেরকে দেওয়া যাবে না, তাহলে টিএমসি যারা করছে তাদেরকে একা দেওয়া যাবে। এরকম কি সংসার মানে এম করে কি মানে কি যে এম করে কি সরকার চলে? এম করে কি সরকার চলে? কোনোদিন চলে না। এবার কেমন নিয়ম রে ভাই, যে মানে কি ভোট দিবে না বলে তাকে মানে কি সরকার প্রকল্প দেবে না? তাহলে এটাই যদি হয় তাহলে তো খুব ভালো কথা। তাহলে একটা কাজ করুন, যে আইএসএফ করছে তাদের মানে কি প্রত্যেকটা জিনিসের দাম কমিয়ে দিন, যারা কংগ্রেস করছে তাদের প্রত্যেকটা জিনিসের দাম কমিয়ে দিন, যা সিপিএম করছে তাদের প্রত্যেকটা জিনিসের দাম কমিয়ে দিন, যা আরএসপি করছে প্রত্যেকটা জিনিসের দাম কমিয়ে দিন, আর যারা জাতীয় উন্নয়ন পার্টি করছে তাদেরও মানে কি প্রত্যেকটা জিনিসের দাম কমিয়ে দিন, আমাদের সব প্রকল্প দরকার নেই, বন্ধ করে দিন। কিন্তু এবার যারা মানে প্রকল্প নিচ্ছে, যাদের জন্য প্রকল্প মানে ভোট দিবে তাদের প্রকল্প দেবে, তাদের সব জিনিসের দাম বাড়িয়ে দেন এবং তাদেরকে বেকার ভাতা দিন, তাদেরকে মানে কি যে এখানে লক্ষ্মী ভাণ্ডার দিন, কোনো সমস্যা নাই, আমাদের প্রয়োজন নেই, কিন্তু আমরা এইসব নিব না, তাহলে আমাদের দামগুলো কমিয়ে দিন। ও তার বেলায় কমাবেন না, তার বেলায় কমাবেন না, কিন্তু তার বেলায় কি যে তার বেলায় মানে সবাইকে মানে কি জড়িত করে ডিজেলের দাম 106, মানে কি যে পেট্রোলের দাম 106 টাকা সমস্ত দলের মানুষকে দিতে হবে। তাহলে এটা দিতে হবে কেন? এটা দিতে হবে কেন? তো মানে কি যে যদি ভোট না দিলে, যদি প্রকল্প বন্ধ যদি হয়ে যায়, তাহলে সেইগুলো আমাদের জিনিসের দাম কমিয়ে দিন, তাহলে তো কোনো অসুবিধা হয় না। তো দাম কমাবেন না, আবার জিনিসের দাম বাড়িয়ে দেবেন, আর এদের প্রকল্প বন্ধ করে দেবেন, এটা তো কোনোদিন হয় না। এরকম তো মানে কি রাজনীতি কোনো দিকে তো দেখতে পাই না, এটা হবে কেন? তো এইগুলো একদমই হিংসামূলক মানে কাজ, এইগুলো একদমই করা উচিত নয়। আর এইসব কথাগুলো বলা মুসলমান ছাড়া কেউ বলতে পারে না, এগুলো মুসলমান ছাড়া কারোর সম্ভব নয়, মুসলমান ছাড়া কেউ বলতে পারে না, সব কিছু মুসলমানরাই করে। এই জন্য মুসলমান মানে কি বলবে, মুসলমান দল থেকে সাসপেন্ড করে দেবে, মুসলমান প্রকল্প বন্ধ করে দেবে, মুসলমান ছাড়া কারোর দ্বারা এই সম্ভব নয় এইসব কথাগুলো বলা। তাই বলবো যে ব্যক্তি মানে কি বলছেন যে আপনার জন্য আপনার মুখ থেকে ভাইজান নামটা শোনা মানে কি শোনা মানে কি অপেক্ষা, এটা আমাদের কোনো প্রয়োজন নেই। আপনি বললেই বা কি আর না বললেই বা কি, আপনার মুখে ভাইজান শব্দটা মানায় না, এই জন্য আপনার মুখ দিয়ে বেরাবে না, তার জন্য আপনার এই ভাইজানটা দরকার নেই। আপনি মানে কি যা ইচ্ছে তাই বলে ডাকুন, কোনো অসুবিধা নেই। আশা করছি আপনি উত্তরটা পেয়ে গেছেন।